ঠিক আছে, ঠিক আছে, শুরু করলে বলবি।
স্যার।
ভেরি গুড মর্নিং, আমি ডক্টর পার্থ মণ্ডল। আমি এখন আছি আমাদের জেডিয়াট্রিক্স ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে। আমি এমডি করছি geriatrics medicine, medical college Kolkata থেকে। আজকে যে আমাদের জেডিয়াট্রিক্স পেশেন্টের কথা ভেবে যে আলাদা করে একটা সেপারেট জেডিয়াট্রিক্স ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে, সেই সম্পর্কেই আমি আজকে দু এক কথা বলবো এবং আমাদের যে ফিজিওথেরাপিস্টরা আছে, এক্সপার্ট স্যাররা আছে, তারাও কিছু বলবেন যে আমরা এখানে কি কি করি এবং হচ্ছে কি আমরা কি কি ফ্যাসিলিটি অ্যাকচুয়ালি দিই। আর এখানে তো আমাদের পিএমআরও ডিপার্টমেন্ট আছে, কিন্তু তাদের থেকে আমাদের এটা কি আলাদা, আমরা এক্সট্রা কি করি সেই সম্পর্কেই বলবে। এবং আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট একটা যেরকম এই গ্রাউন্ড ফ্লোরে আছে, আমাদের ফোর্থ ফ্লোর জেরিয়াট্রিক্স ডিপার্টমেন্ট, সেখানে আলাদা করে একটা ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট রুম আছে এবং সেখানে অনেক রকম ইনস্ট্রুমেন্ট আছে। সেখানে এই স্যাররা গিয়েই সেইগুলো দেখান এবং হচ্ছে কি পেশেন্ট, যে পেশেন্টগুলো হচ্ছে বেড রিডেন পেশেন্ট বা সিভিএ পেশেন্ট, উপর থেকে নিচে আসতে পারে না, যাদের হচ্ছে গিয়ে লোকোমোটর বা হচ্ছে মাস্কুলো স্কেলিটাল প্রবলেমগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে ওটা। আর বাদবাকি যারা নিজে হেঁটে চলে আসতে পারে তাদের জন্য এই গ্রাউন্ড ফ্লোরের এটা করা হয়েছে। তো আজকে আমরা কিছু শুনবো আমাদের স্যারদের থেকে, ফিজিওথেরাপিস্ট স্যারদের থেকে। এখন আমরা কিছু ওপিনিয়ন নেব আমাদের ফিজিওথেরাপি যে স্যার রয়েছেন বীরেন্দ্র কেশরি। এবং স্যার আপনি কিছু বলুন যে জেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে আলাদা করে কেন ফিজিওথেরাপি খোলা হলো বা আমরা কতটা কাজ করি, মানে এই ফিজিওথেরাপিকে কাজে লাগিয়ে পেশেন্টের কতটা ডেভেলপমেন্ট হয় এবং যা যা রিকোয়ারমেন্ট আমরা কতটা ফুলফিল করতে পারি।
স্টার্ট করবো? কি বলবো আমি? আপনি তো সব বলে দিয়েছেন।
স্টার্ট।
নাম বলবো? হ্যাঁ, নমস্কার, আমি Birendra Keshari, physiotherapist in the geriatric medicine department. এটা একটা স্পেশাল ডিপার্টমেন্ট, কেন কি জেরিয়াট্রিক পেশেন্ট এখানে সব স্পেশাল পেশেন্ট থাকে, তাদের রিহ্যাবিলিটেশনের জন্য প্রপার এখানে দরকার হয়। তো এখানে তাদের রিহ্যাবিলিটেশনের জন্য অনেক আমাদের এখানে ইনস্ট্রুমেন্ট মেশিন আছে, তার উপরে রিহ্যাব করা যায়। আমাদের ইনডোরে স্পেশাল ফ্যাসিলিটি আছে, আর নিচে আউটডোরে স্পেশাল ফ্যাসিলিটি আছে ফর আউটডোর পেশেন্ট। তো বিভিন্ন ধরনের এখানে মেশিন আছে, মেশিন দিয়ে বা আমরা ম্যানুয়ালি কিছু এক্সারসাইজ দিয়ে ওদের লোকোমোটিভ ডিসঅর্ডার থাকে, নিউরো প্রবলেম থাকে বা ব্যথা থাকে, তাদের জন্য আমরা কম করার চেষ্টা করি, বা ওদের ঠিক করে যারা হাঁটতে পারে, ঠিক করে নিজের কাজ করতে পারে, ঠিক করে সমাজে রিহ্যাবল করতে পারে, সেসব আমরা সব রকম এখানে ব্যবস্থার জন্য আমরা এখানে মেশিন আছে, বা আমরা এক্সপার্ট আছি এখানে, আমাদের জুনিয়র আছেন, আমাদের স্যার আছেন, ডক্টরস আছেন এখানে, সবসময় আমাদের গাইড করেন কীভাবে কী করতে হবে। আমরাও মিলে জুলে সব কাজ করি, এভাবে কীভাবে ওদেরকে রিহ্যাবল করতে হবে, কীভাবে ওদের বাড়িতে সেট করতে হবে, নিজে কাজ নিজে করতে পারে বয়স্ক পেশেন্টরা।
এখন আমাদের পেশেন্টের কতটা স্যাটিসফ্যাকশন রেট এখানে, মানে তোমরা কাজ করে কীরকম?
হ্যাঁ, এখানে পেশেন্ট এসে খুবই স্যাটিসফাইড হয়, বলে এরকম ট্রিটমেন্ট ইন গভর্নমেন্ট সেক্টরে কোথাও ওরা পায়নি, বা খুব ভালো ওখানে লাগে এসে ওদের। আর আমরাও চেষ্টা করি খুব ওদের ভালো করার জন্য।
তোমরা আলাদা করে দুটো ডিপার্টমেন্ট, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এসএসপি বিল্ডিংয়ের, আর একটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, কেন করলে? ফোর্থ ফ্লোরেরটা কেন করলে?
Floor 3 only for indoor patient, যারা নিচে আসতে পারে না, ধরুন স্ট্রোক পেশেন্ট হলো বা পার্কিনসন পেশেন্ট হলো, তাদের ব্যালেন্সিং প্রবলেম থাকে, বা ক্রনিক রিউমেটিক পেশেন্ট যারা নিচে আসতে পারে না, ওদের জন্য ওখানে ইনডোরে ওখানে ব্যবস্থা করা হয়েছে ফর রিহ্যাবিলিটেশন পারপাস। ওখানে আমাদের অনেক কিছু ইনস্ট্রুমেন্ট আছে, মেশিন আছে, ট্রেডমিল আছে, তারপরে আপনার ওখানে প্যারালাল বার আছে, সিঁড়ি ক্লাইম্বিং, স্টেয়ার ক্লাইম্বিং ট্রেনিং দেওয়া হয় ওখানে। আর নিচে আমাদের বিভিন্ন রকম মেশিন আছে, যারা নিচে আসতে পারে, low back pain, shoulder pain, neck pain, ওদের জন্য এখানে machine, different type of machine is available here for treatment ব্যথা কমানোর জন্য।
তাহলে বীরেন্দ্র স্যার আমাদের এক এক করে সব মেশিনগুলো একটু দেখিয়ে দেবেন এখন। তো স্যার স্টার্ট করুন।
এখানে বিভিন্ন ধরনের ব্যথা কমানোর মডালিটি আছে। এটা হচ্ছে আমাদের আলট্রাসাউন্ড থেরাপি, এটাও ব্যথা কমানোর মডালিটি। এটা হচ্ছে লেজার, এটা সফট টিস্যুতে প্রবলেম থাকলে লেজার ভালো কাজ করে। এটা টেন্স, হ্যাঁ। আর this one is IFT for low back pain and short wave therapy.
Sir দেখান একটু এইদিকের মেশিনগুলো।
এটা আইএফটি হচ্ছে, IFT for radiating pain and neck pain, low back পেনে ভালো কাজ করে। This is short wave diathermy, deep heating modality, এটাও ব্যথাতে, লো ব্যাক পেনে, অস্টিওআর্থ্রাইটিস, নি, ক্রনিক পেনে ভালো কাজ করে এটা। আর this is the traction, এটা হচ্ছে traction, auto traction. Traction geriatric ক্ষেত্রে খুব কম ইউজ হয়, কিন্তু তবুও এক একটা পেশেন্ট থাকে তাদের জন্য দিতে দেওয়া হয় ট্র্যাকশন। তো ট্র্যাকশনে কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ করে, ওই জন্য আমরা ট্র্যাকশন রেখেছি এখানে। আর এটা মেডিসিন বল আছে ফর ব্যালেন্সিং ট্রিটমেন্ট পারপাসের জন্য, এটা তাদের ব্যালেন্সিং প্রবলেম। এখানে ফ্রোজেন শোল্ডারের জন্য শোল্ডার পুলি আছে, হ্যাঁ। তারপরে এই ওয়েট ট্রেনিংয়ের জন্য আমরা এখানে ট্রেডমিল রেখেছি, তারা হাঁটতে পারে না, এখানে মেশিনের উপরে দাঁড় করিয়ে আস্তে আস্তে ওদের হাঁটাবার চেষ্টা করি আমরা। তারপরে লোয়ার লিম্ব মাসেল স্ট্রেংথেনিংয়ের জন্য এখানে কোয়াড স্টেবল আছে, this is multipurpose use করা যায় এটা।
পাপুদা একটু দেখিয়ে দাও তো এটার ইউজটা, এটা একটু।
হ্যাঁ, এটা কোয়াড্রিসেপ মাসেল, ধরো হাঁটুর জন্য এটা হাই ওয়েট বেরিং এক্সারসাইজ হয়, তো এটা কোয়াড্রিসেপ মাসেল ডেভেলপ করার জন্য খুব ভালো এক্সারসাইজ হয়। এরপর এর উপরে অনেক চেঞ্জ করে এটা হ্যামস্ট্রিং স্ট্রেংথেনিং করা যায়, কোয়াড স্ট্রেচিং করা যায়, হ্যামস্ট্রিং স্ট্রেংথেনিং স্ট্রেচিং করা যায়, লো ব্যাক স্ট্রেচিং করা যায়, বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে ফর মাসেল বিল্ড আপ।
নমস্কার, আমি পাপ্পু মাল, ফিজিওথেরাপিস্ট। আমি এখানে বীরেন্দ্র স্যারের হেল্প করার জন্য এখানে আমি বিভিন্ন রকমের কাজ করতে আসি এবং শিখতেও আসি এবং পেশেন্টকে ভালো করতেও আসি।
এবং নানা রকম পেশেন্ট, জেরিয়াট্রিক পেশেন্টগুলো এখানে আসা, জেরিয়াট্রিক পেশেন্টকে ভালো করা আমাদের উদ্দেশ্য এবং নানা রকম মডালিটিস ইউজ করে তাদেরকে আমরা ভালো অ্যাবিলিটি করে তাদেরকে আমরা বাড়ি পাঠিয়ে সুস্থভাবে বাড়ি পাঠানোর চেষ্টা করি।
এখানে কি পাপ্পুদা আপনি রোজই আসেন?
হ্যাঁ, এখানে রোজ আসি এবং আমি চাই যে এখানে পেশেন্টগুলো খুবই ভালো ট্রিটমেন্ট পাক, যাতে আমি স্যারেরও একটু হেল্প হয় এবং যাতে পেশেন্টগুলো খুব ভালোভাবে কিউরিটি পায়, সেই হিসাবে আমরা এখানে এখন।
এখন পাপ্পুদা, তাহলে আপনার ওপিনিয়ন কি, যদি আমাদের আজকে মেডিকেল কলেজে আমাদের জেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের জন্য আলাদা করে ফিজিওথেরাপিস্ট ডিপার্টমেন্ট রাখা হয়েছে, যেটা হচ্ছে একমাত্র purpose for the geriatrics patient, তো এই রকম যদি আমাদের সব হসপিটালেই উদ্যোগ নেওয়া হয় বা সব হসপিটালেই যদি এইরকম অ্যাক্টিভ ফাংশনিং একটা ডিপার্টমেন্ট থাকে, তাহলে সাধারণ মানুষ কতটা বেনিফিটেড হবে?
হ্যাঁ, অবভিয়াসলি খুবই বেনিফিশিয়ালি হবে তারা, কারণ এরকম একটা স্পেসিফিক ডিপার্টমেন্ট থাকা মানে যে স্পেসিফাই হয়ে যায় যে যেমন একটা স্পেসিফিক পেশেন্ট এখানে যাবে, তাতে অনেকটা গ্যাদারিং কম হয় এবং নানা রকম মডালিটিস ভালোভাবে ইউজ করা যায় এবং পেশেন্টকে ভালোভাবে কেয়ার করা যায়। এটা খুব ভালো একটা ওয়ে পেশেন্টকে ঠিক করার জায়গা।
আচ্ছা, এখানে তোমার যে তুমি পরবর্তী সময়ে তো একজন ফিজিওথেরাপিস্ট হতে চাও, তো তোমার পেশেন্টের যা স্যাটিসফ্যাকশান রেট সেটা দেখে তুমি কতটা স্যাটিসফাইড হও?
হুম হুম। হ্যাঁ, এখানে তো আমি তো চাই যে মানে পেশেন্টকে ভালো করে এবং ভালোভাবে পেশেন্টকে ভালো করে ভালো করার উদ্দেশ্য নিয়ে আসায় এবং পেশেন্ট যাতে ভালো হয় সেই হিসাবে যেন আরও ভালো বেশি বেশি পেশেন্ট যত আমি দেখতে পারবো তত আমি আরও অভিজ্ঞতা অর্জন করতে পারবো এখান থেকে।
পাপ্পুদা, তাহলে তুমি কোন এরিয়াতে নিজের বেস করতে চাইছো বা কোন এরিয়ার পেশেন্টগুলো তুমি কভার করতে চাইছো?
বেসিক্যালি এরিয়া আমার অন্তর্বর্তী এরিয়া, কাছাকাছি যে এরিয়ার পেশেন্টগুলো যাতে আমার কাছে আসতে পারে এবং হসপিটালেও যাতে আমি ট্রিটমেন্ট তাদেরকে দিতে পারি, সেই ব্যবস্থাটা খুব ভালো করলে ভালো।
ঠিক আছে পাপ্পুদা, ভালো থাকবেন, আর তোমাদের এই প্রচেষ্টা চালিয়ে যাও, এটাই আশা করি।
ওকে, thank you.
আর আর যদি আরও কিছু ভালো ভালো নতুন কিছু হয়, সেটা তো 100 বার বেনিফিটেড হবে আমাদের পেশেন্ট এবং পেশেন্টের সাথে যারা আছে তারা। এবং আমরা এটাও চেষ্টা করব যে যাতে এই ফ্যাসিলিটি অল ওভার west bengal এ সব হসপিটালে যেন করা যেতে পারে, আমাদের দাবি এটাই থাকবে।
একদম ঠিক আছে, thanks. হ্যাঁ, কত
এটা হচ্ছে ফর ফ্রোজেন শোল্ডারের জন্য, যাদের হাত তুলতে পারে না ওরা, বয়স্ক পেশেন্ট, ওইটা এইভাবে রেখে হাতটার উপরে রেখে আস্তে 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 তুলতে পারে পেশেন্ট।
কিভাবে করে? ওকে ওকে, মানে টোটালি হচ্ছে proximal muscles of upper limbs.
হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্স পায় তোলা, হ্যাঁ, একটু সাপোর্ট, উইথ সাপোর্ট পায়, ওরা করতে পারে। This is the shoulder wheel. যাদের ফ্রোজেন শোল্ডারে ব্যথা, তুলতে পারে না, তাদের জন্য এখানে এটা shoulder range of motion exercise plus strengthening exercise দুটো হয় ফর আপার লিম্ব। হ্যাঁ,
এটা কতবার করা হয়? মানে তোমার যদি একটা,
এটা according to patient ability, according to patient endurance, তার উপর ডিপেন্ড করে এটা। হ্যাঁ, this one is the balance table.
আচ্ছা,
এটা ব্যালেন্স টেবিল আছে, যারা পেশেন্ট ব্যালেন্সিং কম থাকে, ব্যালেন্স বা হাঁটু ব্যথা, ভালো কাজ করে এগুলো। আর এটা হচ্ছে আপনার এই লেগ পাড়ের যাদের হাঁটুর প্রবলেম, হাঁটুর রেঞ্জ অফ মোশন কম থাকে, ওদেরকে বসিয়ে এখানে রেঞ্জ অফ মোশন বাড়াবো বা স্ট্রেংথেনিং করা যাওয়ার চেষ্টা করা হয়। আর this is cervical traction for cervical pain.
এটা কি করা ওটা একটু বলো।
Cervical traction.
ওকে।
তাদের ঘাড়ে ব্যথা, জেরিয়াট্রিক পেশেন্ট এমনি ট্র্যাকশন খুব কম ইউজ হয়, কিন্তু in some cases we can use this traction to remove the muscle spasm and stiffness.
আর এটার সম্পর্কে একটু।
This is self stretching exercise. Patient দাঁড়াতে পারে না, তাদের একটু সেলফ স্ট্রেচিং করতে একটু হেল্প করে মডালিটিটা।
ওকে। তাহলে বীরেন্দ্র স্যার, আপনার সাথে তো আপনি যা যা আজকে ডেমনস্ট্রেট করলেন এটা হচ্ছে গিয়ে খুবই ভালো লাগলো এবং এটা সাধারণ মানুষের জন্য এবং জেরিয়াট্রিক্স পেশেন্টের অ্যাওয়ারনেসের জন্য এটা খুবই একটা বেনিফিশিয়ারি আমাদের কাছে হয়ে হবে। তো আপনার লাস্ট ভিডিও এখানে আমি শেষ করব, তো দু এক কথা বলে আপনি ভিডিওটা শেষ করতে পারবেন।
আমি আশা করি এটা যে ইন মেডিকেল কলেজ, আমাদের মেডিকেল কলেজে এই ডিপার্টমেন্টটা হচ্ছে, আশা করি প্রত্যেকটা মেডিকেল কলেজে এরকম একটা ডিপার্টমেন্ট বা প্রত্যেকটা ভালো সাব ডিভিশন বা স্টেট লেভেল হসপিটাল পর্যন্ত এই ডিপার্টমেন্টটা হলে বা ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট হলে যারা মানে নেগলেক্টেড ওল্ড এজ পেশেন্ট থাকে ওরা একটু লাভবান হবে, ওরা একটু সমাজে ভালো করে থাকার জন্য ওরা ইন্ডিপেন্ডেন্ট ওরা চেষ্টা করতে পারবে। Thank you.